আল্লাহ উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় একটা লোক ঈমান থেকে নিয়ত করলো হজ করতে যাব, আল্লাহর ঘর জিয়ারতে যাব। ছেলেটার বাবা ছিল না, ওই ছেলেটার বুড়ি মা চোখে দেখতে পেত না। ছেলেটা হজের যাবতীয় প্রিপারেশন নেওয়ার পর বুড়ি মায়ের কাছে যে বলছে, আম্মু জান, আমি মক্কা সফরে চললাম, আমি জিয়ারতে চললাম, আমি হজে চললাম, আম্মু জান আপনি আমার জন্য দোয়া করে দেন। বুড়ি মেয়েটা বলল, বেটা আমার জীবনে বড় শখ ছিল বেটা, আমি আল্লাহর ঘর জিয়ারতে যাব, হজ করতে যেতাম, বাবা আমাকে পারলে সঙ্গে করে নিয়ে যায়, একা যাস না। মায়ের আদেশ ফেলতে পারল না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জীবদ্দশার ঘটনা। এবার লোক ছেলেটা মস্ত বিপদে পড়লো, মা চোখে দেখতে পারে না, বুড়ি মেয়ে এমান থেকে হাঁটবে কেমন করে? এই বুড়ি মাকে পিঠে করে বেঁধে নিয়ে হাঁটতে হাঁটতে এমান থেকে মক্কায় এলো। হজের যাবতীয় কাজ সমাপনী দেওয়ার পর আমিরুল মুমিনিন উমার, খলিফাতুল মুসলিমিন উমারের কাছে যেয়ে বলছে, আমিরুল মুমিনিন উমার, আপনি বলুন, আপনি বলে দেন, আপনি বলে দেন, আমি আমার বিধবা মাকে, আমি আমার অন্ধা মাকে, আমি আমার বয়স্ক মাকে এমান থেকে হেঁটে হেঁটে নিয়ে এলাম, হজের যাবতীয় কাজ সমাপনী দিলাম, সাফা মারওয়া মুজদালিফা আরাফা মিনা হজের যাবতীয় কাজ সমাপনী পিঠে করে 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 নিয়ে করলাম। আমিরুল মুমিনিন উমার আপনি বলুন, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারলাম? আমি কি মায়ের দুধের ঋণ শোধ করতে পারলাম? আমিরুল মুমিনিন উমার বলছেন, কি বললে তুমি বলো? হে বালক, তুমি কি বলছো শুনে নাও, শরীরের চামড়া কেটে যদি মায়ের জুতা বানিয়ে দাও তবু মায়ের ঋণ শোধ হবে না। শরীরের মাংস কেটে যদি মায়ের খাবার বানিয়ে দাও তবু তোমার মায়ের ঋণ শোধ হবে না। এজন্য ইমাম বুখারী আল আদাবুল মুফরাদে লিখছে, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। অতএব মা বাবাকে ধমকে কথা বলবে না, কাওলান কারীমা, নরম নরম সত্য কথা বলো যদি তোমরা জান্নাত যেতে চাও। একটা ঘটনা শোনাচ্ছি আপনাকে, একটা উপন্যাস শোনাবো। একটা বাড়িতে সাত ভাই, আপনারা একটু বলুন ক ভাই? সাত ভাই। বড়টা মুলবি সাহেব, বড়টা কি বললাম? একদম হেড মৌলানা, মনে করলেন ভাদু মাদ্রাসার হেড মুলবি, এত বড় আলেম। সাত ভাই, ওরা ওর মাটা হঠাৎ মারা গেল, কথা বুঝবেন আপনারা। এখন ওরা সাত ভাই, তো ওর বাপ বেঁচে আছে, ওর বাপ কি রান্না করে খাবে না ছেলেদের কাছে খাবে?
বলুন আপনারা বলুন, ছেলেদের কাছে খাবে। ঘটনা ভালো করে বুঝবেন। এবার মা মরে গেছে, সাত ভাই ওরা আছে, বড়টা বড় আলেম। এবার পাড়ার চাচারা নিয়ে বসেছে ছেলেদেরকে যে বাপের একটা ব্যবস্থা করতে হবে। পাড়ার চাচারা সব বসেছে ছেলেদেরকে নিয়ে, মুলবি সাহেবটাও আছে। এই বল, তোর মা মরে গেছে তো তোর বাপ কি রান্না করে খাবে না তোরা কোনো ব্যবস্থা করবি? তো ছেলেরা বলছে চাচা আপনারা যখন এসছেন তো আপনারাই বলুন কি করতে হবে। তখন এক চাচা বলছে যে আরে বেটা, তোরা তো সাত ভাই আল্লাহ মিলিয়েছে ভালো, তো তোরা একদিন একদিন করে পালি খিলা, তাহলে তোর বাপের আর কোনো ঝামেলা থাকলো না। এরকম পালি আছে না না? হ্যাঁ না বলুন, অনেক বাপ পালি খায় না। তো ছোটটাকে বলছে, ছোট দিক থেকে জিজ্ঞাসা করছে, আরে এই জমশেদ, তো তোর বাপকে একদিন খিলাবি? তো বলছে হ্যাঁ আপনারা যখন বলছেন তো খিলাবো। দ্বিতীয় নম্বরটাকে জিজ্ঞাসা করছে, তুই বল রে তোর বাপকে খিলাবি? কই ছোট ভাই যদি খিলাতে পারে তো আমি ওর চেয়ে বড়, আমি খিলাতে পারবো না। তিন নম্বরটাকে জিজ্ঞাসা করছে, তুই খিলাবি? কই কেন, ওরা বাপের বেটা, আমি বাপের বেটা লয়। সবাই বলছে খিলাবো। এবার সাত নম্বর হেড মুলবি ওকে বলছে, এই তুই বল তুই খিলাবি একদিন? কই চাচা আমি আমার বাপকে একদিন পালি খিলাতে পারবো না। মিজাজটা খারাপ হবে কি হবে না বলেন? চাচা বুড়া মানুষ সালা থরবর করতে উঠে, তুই মুলবি মানুষ, তোর হুঁশ আছে কথা কর, তো সবাই খিলাবে, তুই মুলবি মানুষ তুই খিলাবি না। মানে মুলবি বলে চাচার বেরেনার কাজ করছে না, সালা কি বলছে রে, ছ ভাই খিলাবে আর ও একলাই খিলাবে না বলছে। আচ্ছা আপনাদের মনেও প্রশ্ন জাগবে, জাগবে না? একটা হেড মুলবি মানুষ বলছে খিলাবো না, বাকি সবাই খিলাবো, মনটা খারাপ হবে কি হবে না? তুই কেন খিলাবি না বল, এই তুই কেন খিলাবি না? এবার চাচাকে বলছে ভাতিজা মুলবি সাহেব, ভালো করে শুনেন, হাদিস বলছে লাগছে, বলতে লাগলো ভাতিজা আবার মুলবি, চাচা আপনারা যে সিদ্ধান্ত করছেন সেটা আমার পছন্দ হলো না, শরীয়ত এটাকে গ্রহণ করে নাই। নবীজি বলছে আন্তা ওয়া মালুকা লি আবিকা, তুমিও তোমার বাপের, তোমার মালগুলো তোমার বাপের। চাচা যতদিন আমার বাপ বেঁচে আছে আমরাই তো আমার বাপের, তাহলে আমাদের মালগুলো কার? বলুন বলুন, কথা বলে না। নবী বলছেন তোমরা তোমার বাপের, তাহলে বাপ বেঁচে আছে, আমরা যদি বাপের হয় আমাদের মালগুলো কার? বাপের হলো। নবীজিকে বলছে, এবার লোকটা বলছে, মৌলভী সাহেব বলছে, বাবা চাচা আমরা আমার বাপের, আমাদের মালগুলো আমার বাপের, বাপের মাল বাপ কেন পালি খাবে? আমার বাপ কি ফকির নাকি যে জাগির খাবে? ও চাচা আমার বাপ কি ফকির যে একদিন একদিন পালি খাবে? আমার বাপ বিরাট বড় লোক, সাতটা বেটা আছে, ও আমার জমিদার বাপ কেন পালি কেন খাবে? চাচা আপনাদের এই সিস্টেম মানতে পারলাম না। আমার বাপ যখন যার বাড়িতে যে বলবে ভাত খুল, এখনই ভাত দিতে হবে, কোথা পাবে কি করে দিবে সেটা তার ব্যাপার, কিন্তু আমার বাপ ফকির নয় যে পালি কেন খাবে বলো। বাপ ফকির। নবীজি বলছে আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি তোমার বাপের, তোমার সন্তান তোমার বাপের, অতএব তোমার বডিটাই তোমার বাপের, অতএব সে বাপের সঙ্গে ধুমকে কথা বলবে না, বলবে না, বলবে না।
সবাই অ্যাটেনশন হন, একবার দেখেন। এটা উপন্যাস বলছি আপনাদেরকে, উপন্যাস বলছি, বলেন কিছু বলুন।
না বলেন।
একটা উপন্যাস বলছি আপনাদেরকে, শুনেন শুনেন। এখান থেকে রতুয়া কত কিলোমিটার হবে?
চার কিলোমিটার।
চার, ধরেন তিন থেকে চার, একটা তো হবেই। আচ্ছা না, চার কিলোমিটার। ওটা আমাকে বিরক্ত লাগে, ওটা নিয়ে লাগতে। জুমার দিন আধ ঘন্টা নিয়ে থাকি, তাতেই বিরক্ত লাগছে। তো চার কিলোমিটার। এখন এই এই পুট কুঠি বাগান, এখানকার একটা চার বছর বা তিন বছরের একটা ছেলের ঠান্ডা জ্বর সর্দি অনেক রকম রোগ। আচ্ছা ছেলেটা কাঁদছে, ও সুকান্ত হবে, কে আনতে যাবে? বাবা যাবে। কে যাবে বলুন? বাবা। রতুয়া নিয়ে গেছে বাপ, তখন তো আর গরিব মানুষ, সাইকেলে করে সামনে বসিয়েছে, সাইকেলে মাঠে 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 রতুয়া ডাক্তারখানে নিয়েছে বেটাকে। আর দেখবেন বাচ্চা ছেলে দেখবেন একটা কথা বার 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 বলে, বলে না? বলে না? হ্যাঁ না বলুন না গো, বলে। এবার সাইকেলের সামনে বসে আছে, বাপ দিয়ে সে রতুয়া ডাক্তার বাড়ি যেতে যেতে রাস্তার ধারে একটা ধানের জমিতে একটা বক দেখতে পেয়েছে। আপনারা বক বুঝেন তো? বক বুঝেন না? ব্যাঙ আর মাছ খায়, সাদা। দেখবেন ও যখন ধানের জমিতে থাকবে দেখবেন সু করে থাকবে, তো মনে হবে যে ভদ্রলোক তাহাজ্জুদে দাঁড়িয়েছে, কোনো নড়চড় করে না। আছে না নাই বলুন? এবার বক দেখতে পেয়েছে বাচ্চা ছেলেটা, আর বাচ্চা ছেলে বক দেখতে পেয়ে সাইকেলের সামনে বসে বলছে, আব্বা এটা কি? তোর বুড়া বাপ বলছে, বেটা এটা বক। ফের খানিকক্ষণ পর বেটা বলছে, বাপ ওটা কি? বাপ বলছে, বেটা এটা বক। ফের খানিক পর বলছে, আব্বু এটা কি? একটা বাচ্চা ছেলে একটা জিনিস বার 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 বলে, কি বলে না কেন বলুন? বলে। কবার বলেছে জানেন? পঁয়ষট্টি বার বলেছে। সুবহানাল্লাহ বলুন, পঁয়ষট্টি বার। দেখ এরকম কাগজে লিখেছে যে তোর বাপ অসুস্থ, আমার ছেলে অমুক তারিখে অমুক দিনে অসুস্থ ছিল, চার তিন বছর বয়স ছিল, রতুয়া নিয়ে যেতে যেতে এটা সাইকেলে বসে বসে বক দেখেছিল, পঁয়ষট্টি বার জিজ্ঞাসা করেছিল, আমি পঁয়ষট্টি বার উত্তর দিয়েছিলাম। এই তিন বছরের বাচ্চা ছেলে এখন তিরিশ বছর হয়েছে, বাপ জোয়ান থাকবে না বুড়া? বুড়া হয়ে গেছে, বাপ চোখে দেখতে পায় না, ঠান্ডা জ্বর প্যারালাইসিস হয়ে গেছে। এবার ঠান্ডাতে ককড়াইছে বুড়া মানুষ, জ্বর ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা এই বুড়া বাপকে এবার ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে, কে নিয়ে যাবে? ছেলেটা নিয়ে যাবে। এবার এবার ছেলের পালা, কথা ভালো করে বুঝবেন। এবার ছেলে দেখছে বাপ তো বুড়া মানুষ, সালা সহ্য করতে পারছে না বুড়াকে। এবার বুড়াতে ককড়াইছে, তখন একদিন বাড়িতে রাগারাগি করে বেড ছেলে এসে বলছে, কি রাগের জ্বালায় কি বলছে বুঝতে পারছে না, মানে বলছে তো বাপকে বুড়াকে রেডি কর, এত রাগ বাপকে দেখাচ্ছে, বুড়াকে রেডি কর। তো কোন রকম বুড়া থরবর করে লাঠি ধর করে লুঙ্গি টুঙ্গি যেমন পালো সোজা করে পালসারের পেছনে বসলো। সুবহানাল্লাহ। আর বাপের পকেটে কাগজটা ভরা আছে, আর ওই জায়গা দিয়ে রতুয়া ডাক্তারখানা যেছে, যেতে যেতে আল্লাহর কারিশমা, যেখানে ছেলে বক দেখেছে ওইখানে বুড়া এবার বক দেখে নিয়েছে। কে দেখেছে বললাম? বুড়া। দেখবেন বুড়া মানুষও বেশি কথা বলে, বলে না? আমার নানি মরে গেছে, আল্লাহ বুড়িকে মাফ করুক, তো আমার নানি যদি বাড়িতে আসতো আমি আর আমার মেয়ে ভাই বাড়ি ছেড়ে পালিয়ে যেতাম, এত বকতো। আল্লাহ বুড়াকে বুড়িকে মাফ করুক। তো এই বুড়া এবার সাইকেলে বসে, মোটর সাইকেলে বসে এবার বক দেখতে পেয়েছে, বেটার মোটর সাইকেল আছে, বুড়া চোখে দেখতে পায় না, এরকম করে বড় বড় করে দেখে বসে, জমিরুল কি হলো? ওইটা কি রে বেটা, চুপচাপ বসে থাকো, ওইটা বক। কি গরম খালি দেখেন বেটার, একবারই ধমক মেরে দিয়েছে, বাপ খালি শুকনো ঢুক গেলে নিলে খানিক, কিন্তু বুড়া মানুষ মনে কি থাকছে, ফের খানিকক্ষণ পরে বলছে বেটা ওইটা কি রে, তুমি আবার বকছো, বললাম লক করে থাকো ওটা বক। কবার হলো? দুবার হয়েছে। ফের খানিকক্ষণ পর বলছে জমিরুল, তোমাকে বারবার বলছি লক করে থাকো, তুমি বইকে চলে তোমাদের সহ্য হয় না, কিন্তু লক করে বসে থাকো। তিনবার হয়েছে, কিন্তু বুড়া মানুষ ভাই মনে রাখতে পারছে না। ফের খানিকক্ষণ পর বলছে বেটা রে, সালা বুড়া ব্যান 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 করে বকতে আছে তখন থেকে। আচ্ছা এরকম ধমক দেয় কি দেয় না ছেলেরা? বলুন, হ্যাঁ না বলুন, দেয় না? মোটর সাইকেলের পেছন দিক থেকে ধারাত করে পড়ে গেছে বুড়া, এবার শুকনো ঢুকিলা বলছে এবার মেন জায়গায় এলাম, এবার দেখেন এদিকে। বুড়া এবার পকেট থেকে কাগজটা বের করে বলছে বেটা অমুক দিন তোমার তিন বছর বয়স ছিল, একই রাস্তাতে সাইকেলে বসে তুমি একটা বক দেখেছিলা, সেদিন তোমার তিন বছর ছিল, একবার দুবার তিনবার নয়, সেদিন পঁয়ষট্টি বার তুমি উত্তর চেয়েছিলা, প্রশ্ন করেছিলা, আমি তোমার বাপ সেদিন পঁয়ষট্টি বার বিরতিহীন জবাব দিয়েছিলাম। বেটা আজকে জওয়ান হয়ে গেছ, আমি বুড়া হয়ে গেছি বেটা, আমার তিনবারের পর চতুর্থবার লোড নিতে পারলে না। এটা একটা উপন্যাস বললাম, বুঝার বিষয় হচ্ছে আপনাকে যেটা আমি বলতে চাইছি শুনেলেন, বাবা মা কোনোদিন সন্তানের উপর বিরক্ত হয়নি, অতএব তোমার বাপ বুড়া হয়ে গেছে, বাপের প্রতি বিরক্ত হইও না। তোমার বাপ মা যদি বিরক্ত হতো তুমি এত বড় হতে পারতে না, ছোটবেলায় মারা যেতে। একই রাতে তোমার মায়ের বিছানায় তোমার মায়ের কুলে বারবার পেশাব করেছিলে তুমি যখন নাবালক ছিলে, মা ভিজা কাপড় পরে শুয়ে থেকেছে, বিরক্ত হয় নাই। মা যদি সেদিন বিরক্ত হতো, বাবা যদি সেদিন বিরক্ত হতো, এত বড় মানুষ তুমি আজকে হতে পারতে না। অতএব বাবা মায়ের প্রতি কোনোদিন বিরক্ত হবে না। শুনে নাও, যদি তোমার বাবা মা মুশরিক হয়, যদি তোমার বাবা মা মুশরিক হয়, তবুও তুমি তাকে কষ্ট দিতে পাবে না। তুমি বারবার তাকে বলো, না শুনলে তুমি গালি দিতে পাবে না। তোমার উপদেশ দেওয়ার দায়িত্ব আছে, তুমি বলো বিচার করনেওয়ালা আল্লাহ, নামাজ পড়ে না বিচার আল্লাহ করবে, মুশরিক আল্লাহ করবে, তুমি শুধু ওসিয়ত করো, খবরদার বাবা মাকে কষ্ট দেবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ করছেন দ্বিতীয় নম্বর, নবী হে তুমি বলে দাও এরা যেন মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করে, খবরদার ধুমকে কথা না বলে, নচেত জান্নাতে যাবে না, পাবে না।